তাহলে সন্তানের অধিকার, আলোচনার হেডলাইন কি? সন্তানের, যারা বিয়ে করেছেন কিংবা বিয়ে করবেন নতুন যুবক ভাইরা, একটু মনোযোগ সহকারে শুনেন, যাতে করে এই হকগুলো আপনার বাস্তবিক জীবন আপনি প্রয়োগ করতে পারেন। আর মুরব্বী বাবারা, আপনারা মিলিয়ে দেখেন যে হকগুলো আদায় করেছেন কিনা। যদি হক আদায় করে থাকেন আলহামদুলিল্লাহ, না করে থাকলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, তওবা ইস্তিগফার করেন। আমার ক্ষুদ্র পড়াশোনায় একজন সন্তান তার মা বাবার উপরে 31টা অধিকার পায়। কয়টা? আওয়াজ উঁচু করেন, কয়টা? এমনি তো শীত, একটু কথাবার্তা বলেন ভাল লাগবো। কয়টা অধিকার? 31টা। সবগুলো বলা যাবে না, অনেক লম্বা। যতটুকু বলা যায় বলবো, মুখস্থ করে বাড়িতে যাবেন, চা দোকানে বসে বসে হয়তো গল্প গুজব গীবত শেখায়েত না করে এগুলো আলোচনা করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? 1 নাম্বার, মায়ের দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা বাবা নির্বাচন করা। বাবার দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা মা নির্বাচন করা। মায়ের দায়িত্ব হলো ভালো বাবা নির্বাচন করা, বাবার দায়িত্ব হলো ভালো মা নির্বাচন করা। কারণ মা যদি ভালো হন, ওই ভালো মা থেকে যোগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি জন্ম নিবে। মা যদি ভালো না হয়ে খারাপ হয়ে যায়, ওই খারাপ মা থেকে তাসলিমা নাসরিনের মতো নাস্তিক আর মুরতাদ জন্ম নিবে। ফ্যাক্টরি ভালো হলে মাল ভালো, ফ্যাক্টরি খারাপ হলে মাল খারাপ। সুতরাং সন্তান খারাপ হয় মায়ের কারণে। মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। মা খারাপ হলে ওই খারাপ ফ্যাক্টরি থেকে কখনো ভালো মালের আশা করা যায় না। ঠিক আছে, ক্লিয়ার কথা? যারা ভালো খোঁজ নিয়ে দেখেন তার মায়ের অবদান। কার অবদান? গাছ যেরকম ছায়া ওরকমই হবে। গাই ভালো হলে দুধ ভালো, ঠিক কিনা? গাই নষ্ট হলে দুধ নষ্ট। মা ভালো তো সন্তান ভালো, মা খারাপ তো সন্তান খারাপ। সুতরাং বিয়ের আগে আমি যে মেয়েটাকে বিয়ে করছি, আমার সন্তানের মা হিসাবে সে আসল যোগ্য কিনা, নেককার কিনা, পরহেজগার কিনা দেখতে হবে। এখন প্রশ্ন, মা ভালো এটা বুঝবো কিভাবে? বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মেয়েদেরকে চার গুণ দেখে বিয়ে করা হয়। আওয়াজ উঁচু করে বলেন, মেয়েদেরকে কয় গুণ দেখে বিয়ে করা হয়?
এক নম্বরে লিমা লিহা, বিয়ের সময় মেয়ের সম্পদ দেখা হয়, মেয়ের বাবার অঢেল সম্পদ আছে কিনা, গাড়ি বাড়ি আছে কিনা, এরকম সম্পদ খোঁজা হয় কিনা। দুই নম্বর ওয়ালি হাসাবিহা, বিয়ের সময় মেয়ের বংশ মর্যাদা দেখা হয়, মেয়ে অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির কিনা, শেখ ফ্যামিলির কিনা, সৈয়দ ফ্যামিলির কিনা, এরকম ভালো ফ্যামিলি খোঁজা হয় কিনা। কথা বলেন না কেন? তিন নাম্বার ওয়ালি জামালিহা, বিয়ের সময় মেয়ের রূপ লাবণ্যতা দেখা হয়, মেয়েটা অনেক সুন্দরী কিনা, স্মার্ট কিনা, এরকম সুন্দরী খোঁজা হয় কিনা। চার নাম্বার ওয়ালি দিনিহা, বিয়ের সময় মেয়ের দিনদারিতা দেখা হয়, মেয়ে দিনদার পরহেজগার কিনা, নামাজ কালাম পড়ে কিনা, কোরআনে কারিমের তেলাওয়াত করতে পারে কিনা, মুরব্বীদের খেদমত করে কিনা, নম্র ভদ্র কিনা, এরকম খোঁজা হয় কিনা। আগে হইতো, এখন হয় না। এখন দেখে মেয়ে টিকটক করে কিনা, ঠিক নেই?
ঠিক। ঠিক।
মেয়ে নাচতে পারে কিনা, গাইতে পারে কিনা, মেয়ে অমুক ব্যাংকে চাকরি করে কিনা, 30 40 50 1 লক্ষ টাকা মেয়ে কামাই করে কিনা, এখন এগুলো খোঁজে।
ঠিক। ঠিক। ঠিক।
এজন্যই বিয়ের 3 মাস পরে ডিভোর্স হয়ে যায়।
ঠিক।
কথা কয় না?
ঠিক।
আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা কোনো মেয়েকে বিয়ে করতে গেলা, সম্পদ পাইলা না, বংশ পাইলা না, রূপ লাবণ্যতা পাইলা না, কিন্তু দিনদারিতা পেয়ে গিয়েছ। মেয়েটা গরিব কিন্তু দিনদার, মেয়েটা ভালো বংশের না কিন্তু দিনদার। আল্লাহর নবী বলেন, ফাসফার বিজাতিদ্দিন, উম্মত দিনদারিতাকে প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে তোমরা বিয়ে করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর বরকত দান করবেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, উম্মত দিনদারিতা পেয়েছ, মেয়েটা গরিব কিন্তু নামাজি, পর্দানিশীল, নম্র ভদ্র, কিন্তু গরিব হওয়ার কারণে তুমি বিয়ে করলা না, তারিবাত ইয়াদা, উম্মত তোমার উভয় জীবন ধ্বংস হোক। বলেন নাউযুবিল্লাহ। তাহলে এবারে বলেন, ভালো মা বুঝবো কিভাবে?
দিনদার।
দিনদার। মেয়ে নামাজ পড়ে কিনা, কোরআন শরীফ পড়তে পারে কিনা খোঁজ খবর নেবেন। যেই মেয়ে দিনদার পরহেজগার, স্বামীর ঘরে অডেল সম্পদ নাই কিন্তু লবণ দিয়ে ভাত খেতে পারলেও ওই মেয়ে কখনো স্বামীকে ছেড়ে যাবে না।
ঠিক।
আর টিকটকার নিয়ে আসবেন, ব্যাংকার নিয়ে আসবেন, এদিক সেদিক করে নিয়ে আসবেন, দিনদার না, তো দেখবেন দুদিন পরে চলে যাবে, ওনার ভাল লাগে না, আপনার টাকা কম তো, ঠিক নেই বলেন? সুতরাং ও বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, যারা বিয়ে করবেন বা বিয়ে করাইবেন, দিনদার দেখবেন, দিনদার, এটা এক নম্বর অধিকার সন্তানের। বুঝে আসছে? দুই নম্বর অধিকার, বিয়ে শাদী হয়ে যাওয়ার পর স্বামী এবং স্ত্রী একান্তে সাক্ষাতের পর বিশেষ সম্পর্কের মুহূর্তে আল্লাহর কাছে বিশেষ সম্পর্কের মুহূর্তে দোয়া পড়া।
বুখারী শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আতা আহলাহু, বিয়ে শাদী হয়ে যাওয়ার পর যখন স্বামী স্ত্রীর কাছে যায়, যাওয়ার পর এমন একটা সম্পর্কে আবদ্ধ হয়ে যায় যেই সম্পর্কের মাধ্যমে দুনিয়ায় সন্তান পয়দা হয়। আল্লাহর নবী বলেন, তখন স্বামী আর স্ত্রী পড়ে নেবে বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকদিয়া বাইনাহুমা ওয়ালাদ। আল্লাহর নবী বলেন, যদি ওই সম্পর্কের মাধ্যমে দুনিয়ায় কোনো সন্তান পয়দা হয়, লাম ইয়াদুররুহু শাইতান, শয়তান ওই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। ও আমার বৃদ্ধ বাবারা, আপনারা মিলিয়ে দেখেন বিশেষ সম্পর্কের মুহূর্তে দোয়া পড়েছেন কিনা। দোয়া পড়লে হক আদায় করেছেন, দোয়া না পড়লে হক নষ্ট করেছেন। বুঝছেন নি? আর খুলে বলা লাগবো? 3 নাম্বার, বিয়ে শাদী হয়ে যাওয়ার পর স্বামী আর স্ত্রী নেক সন্তানের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে দোয়া করার কি দরকার? আপনার সন্তান হয় না, 10 বছর হয়েছে বিয়ে করেছেন, চলে যাবেন সিলেট শাহজালাল, চলে যাবেন ঢাকার গোলাপশাহ, চলে যাবেন মিরপুরে শাহ আলীর মাজারে, চলে যাবেন চট্টগ্রাম বাইজিদ বোস্তামির মাজারে, চলে যাবেন আপনাদের কাছে দেওয়ানবাগে, গিয়ে বলবেন বাবা আমাকে সন্তান দেন। ঠিক কিনা বলেন? ঠিক?
হ্যাঁ।
ও ঠিক বলে। সন্তান দেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে?
আল্লাহ।
মেয়ে দেওয়ার মালিক কে?